ভূমি মেলা দু হাজার পঁচিশের যে আজকের উপজেলা কর্তৃক আয়োজন, সেই আয়োজনে আমরা আজকে প্রতিটা ইউনিয়নের ভূমি সেবা দিচ্ছি। সেটা হচ্ছে খাজনা মানুষ অনলাইনে দিবে। খাজনা দেওয়াটা মানুষ অনেকে বোঝার চেষ্টা করছে না, এই জন্য বোঝার জন্য আমাদের কাছে আসছে। আমরা সেই পরামর্শ দিচ্ছি যে কি কি লাগবে তার খাজনা দিতে হলে। যেমন যার জমির খাজনা দিবে তার আইডি কার্ডের ফটোকপি লাগবে, সেই খতিয়ানের কপিটা লাগবে। সেই ব্যক্তি যদি মারা যেয়ে থাকে তাহলে তার ওয়ারিশ সার্টিফিকেট, তার উত্তরাধিকার হবে সে তার ওয়ারিশ, সেই সার্টিফিকেট নিয়ে আসলে আর তার আইডি মোবাইল নিয়ে আসলে সে খাজনাটা দিতে পারবে। খারিজ করার বিষয়ে এখন সব অনলাইনে খারিজ করা, খারিজ সে আবেদন নিজেই করবে, নিজে আবেদন করে এসিল্যান্ড স্যার অফিসে জমা দিবে, আমাদের কাছে যাবে, আমরা প্রতিবেদন দেবো, এইখানে হাজিরা দিয়ে খারিজগুলি হবে। মিসকেস আছে, খারিজ ভুল হয়েছে আপনার, খারিজ ভুল হয়েছে, আপনাদের করণীয় কি? খারিজ ভুল হয়েছে, আপনারা আবেদন করবেন, কে লিগাল আপনাদের জন্য সেই তথ্যটা বের করতে হবে। সে তার কাগজ কী মূল্যে সে খারিজ করে নিয়ে গেছে, আপনি কী মূল্যে চাচ্ছেন যে তার খারিজটা সঠিক না, এইগুলি দিয়ে স্যারের কাছে আবেদন করতে হবে। স্যারের আবেদন ইউনিয়ন ভূমি অফিসে প্রেরণ করবে, ইউনিয়ন ভূমি অফিস তদন্ত করবে, দুপক্ষে ডেকে তার কাগজপত্র দেখবে এবং সরজমিন দেখবে, দেখার পর তার রিপোর্ট দিবে, তার নিষ্পত্তি হয়ে যাবে। এই গভর্নমেন্ট এইসব সমাধানের জন্যে আজকের এই সারা বাংলাদেশে ভূমি মেলার আয়োজন করেছে। আমরা সেই আয়োজনে আমরা সহযোগিতা করছি, দেশ সেবা দিয়ে যাচ্ছি।